হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shiuli lifestyle. তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আমি যাচ্ছি আজকে যেহেতু নীলের ওপোস, তো আমার বাবুর একটা মানসা রয়েছে, তো ওখানে জল ঢালতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদের অবশ্যই দেখাবো, চলো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিচ্ছি, শাড়ি তো পরতে পারি না, মা পরিয়ে দিল। তো আমি যাচ্ছি, মা যাচ্ছে, দিদিমা যাচ্ছে, আর আমার ছেলেও রেডি হয়ে গেছে, এই যে ঘুরে বেড়াচ্ছে। আমার ছেলেরই মানসা দিতে যাচ্ছি। আসা তো হয় না এখানে, মানে কোনো পুজোতে বলো, শিব পুজোতে, তারপরে নীলের ওপর কোনো কিছু আসা হয় না। তো এবছর যখন এসেছি তখন আমি কাজটা মিটিয়ে নিই, যখন সুযোগ পেয়েছি, তো তার জন্যই যাচ্ছি। তবে দেখি জেলটা নেই চুলে, আমি কিন্তু আবার এখানে আসো, চুলে জেল নিচ্ছে না, ভালো লাগছে না, চুল পাগল পাগল হয়ে গেছে।
না।
চলো হাই বলে দাও সবাইকে একটু।
গরম হয়।
ওখানে তো আরো বেশি গরম, এই মা আরো বেশি গরম ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো বেরিয়ে পড়েছি আমরা যাওয়ার জন্য। আমাদেরই কাকা একটা অটো টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে, এমনি সব টোটোই যায় ওখান থেকে। আগে তো বাসে যেতাম, এখন টোটো হয়ে গেছে, ফুল টোটোতেই চলে যাই আমরা। তো দেখো চলেও এসেছি, একশো আট মন্দিরে রয়েছে বাবুর মানসা। তো বললাম তো আসা তো হয় না, এবারে যখন এই সুযোগ পেয়েছি, ভোলাবাবা টেনেছে, তো চলেই এসেছি। আর এই যে, আর শিব পুজোতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় জানো তো, এবছর নীলের পুজোতে অতটা ভিড় হয় না। তো এখানে সব কিছু গুছিয়ে নেবো, কাকি ওখানে লাইন রাখবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। ওখানে পুজো করে তারপরে জল ঢালা স্টার্ট করবো। আর এদিকে গঙ্গা জল আনতে ভুলে গেছিলাম, ফুল আনতে কিছুটা এনেছিলাম, আর মা ওই দিক থেকে ফুল গঙ্গা জল একটু কিনে নিয়ে আসলো। ডাবটা রাস্তায় কিনে নিলাম, ডাবের জল মনে পড়তে পড়তে এসছে। তো সব কিছু এখানে গুছিয়ে নিচ্ছি, তারপরে জল ঢালা স্টার্ট করব। আর এখানে বাবুর নামে পুজোটা দিয়ে নেবো, ব্রাহ্মণ যেহেতু রয়েছে, আমি এখানে পুজো দিয়ে ইস্কন ইস্কনগঞ্জ থেকে পুজো দিয়ে জল ঢালা স্টার্ট করবো। কাকি লাইনটা রেখেছিলো বলে তাই, নাহলে লাস্টে দাঁড়িয়ে থাকতে হতো, পুজো আর হতো না। যে প্রচণ্ড পরিমাণে ভিড়, এই মন্দিরটাতেই বেশি ভিড়, কারণ এখানে পুজো হচ্ছে, সবার নামে পুজো করে দিচ্ছে ব্রাহ্মণ। তো চলো পুজোটা করে নিই, তারপরে জল ঢালা স্টার্ট করবো। আর দেখো অনেক দিন পর আসলাম, বিয়ের আর আগে তিন বছর আগে এসেছি, আবার এই কারণ কোনো কিছুতে তো বললাম আসা হয় না, তার জন্য।
এখানে একটা দুটো ধরা দিয়ে বাইরে সব জায়গায় তখন, হ্যাঁ, লাস্টে তখন একদম দিবি মোমবাতি জ্বালাবে দিয়ে চলে রাখছে। এটা এটা কোথায় দিবি?
লেখাটা পড়ে হুম, একটা বেলপাতা পেলাম,
ঝুলে পড়লো তোরটা পরে
বেলপাতা তো ছিল, আচ্ছা তো বেলপাতা তো
তোরটা পড়ে গেল।
মানে শান্ত হলো।
দেখো বেলপাতাটা দিয়ে বেলটা দিয়েছে।
হুম
আমার বাবা ফোন করেছিল, ধরতে পারিনি ভিডিও করার জন্য। কত হলো সবে এখন?
হ্যাঁ, সবে এই কটা হয়েছে, এখন এই কটা বাকি রয়েছে, আর বেশি নেই তো।
মানে গুলো কটা হয়েছে?
এই লাইনটা বাকি আছে খালি। প্রজাপতি হাঁপাই গেছে বাবা।
ওস্তাদ মানে
ঠিক আছে,
এই যে মাটা ডাকতেছে, হ্যাঁ তোকে এখানে কে আসতে বললো, বলছে এটা ঈশ্বর কুঞ্জে।
উননব্বই অব্দি হতে পারে। শিব ঠাকুরের মন্দিরটা কেন থাকবো না?
আইবার বেলায় বসতাম না, ঝামা আমি না ক্ষমতা নেই বেশ।
ওই দেখো সাপটা উঠেছে।
চলো পেছু করে। তো জল ঢালতে ঢালতে দেখলে ওখানে সব বসেছিলাম, তো মাকে আর দিদিমাকে বললাম তোমরা এই দুটো দিয়ে দাও, ইস্কন মন্দির আছে এখানটা, ইস্কন কোনটা থেকে তোমরা দাও। তাই ওরা দুজনেই জল ঢালছে, মা মেয়ে দেখো।
তো প্রায় সবগুলোই হয়ে গেছে, আর এইটা কটা বাকি রয়েছে। তো ওখানে অঞ্জলি দিয়ে তারপরে স্টার্ট করেছি জল দেওয়া। ঠিক আছে বাবা, একটুখানি ঘুরে নিয়ে আসি আয় বাবা, আয় মামা। মা পুকুরের মাঝখানে ভোলা, পুকুরের মাঝখানে শিবটা কই আছে?
মা ছ্যাঁকা খেয়েছে,
কাকি পুকুরের মাঝখানে শিবটা
মা ছ্যাঁকা খেয়েছে গো, আমার ছ্যাঁকা খেয়েছি, আর ছ্যাঁকা খেয়েছি।
ছাকা খাইছে, কিছু হবে না। চল
বাবারে কত, তাহলে একটু পাটা ধুয়ে নি,
এই যে পুকুর পাড়টা দেখে নিচ্ছি। পা ধুতে নেই এই জলে, ধুতাই না বলে।
একটু দেখি তো।
হ্যাঁ দেখ
এই দেখো মাছ, ওই দেখো ওই দেখো, ওইদিকে তো একটু, ও মা ওই দেখো হাঁস, হাঁস।
খুব হই গো, তাই তো কি সুন্দর মাছ তো। শিব ঠাকুরটা নেই। হ্যাঁ হাঁস,
এখানে অনেক কুমির আছে।
সব ঠাকুরের মন্দিরের উপরে পুরো বেল গাছ আছে এখানটায়। এই যে তো আমার ছেলে চলে গেছে আগে।
না পুকুরে গেলে মাছে খেয়ে নেবে।
তো ছবি তুলবো একটা, দাঁড়া। এরকম করে বাজাই না তো, এরকম করে বাজাই না বা, এভাবে এভাবে এরকম ভাবে বাজাতে হয়।
না পালিয়ে হচ্ছে।
পা কিছু করার নেই বা ঠাকুরের জায়গায়। এসো গাছটা এখানটায় ছবি তুলতে একটা কি করছে মোটু পাল্লু ক্লান্ত হয়ে গেছে, ওকে না নিয়ে আসাই উচিত।
আমি ওইদিকে দিকে
বাড়ি থাকলে না কেন জল ঢালতে হবে, এরকম ভাত খেয়ে নিয়ে। তো একবার ওইখানে পুজো দিয়েও চলে আসলাম। এখানে একটা শিব মন্দির রয়েছে আমাদের এখানে, পুজো দিয়ে একবারে ঘর ঢুকলাম। আর আমার ছেলেরা ভাত টাত খেয়ে ঘুমাই গেছে।
ঘুমাচ্ছে, মা আসছে, মা তরমুজ কিনতে গেল, আমার যেটা তরমুজ খাবো। আর যা রোদ্দুর, কটা বাজে এখন? আড়াইটা বাজে, আড়াইটার মধ্যে সব কিছু হয়ে গেছে। আর আজকে একশো মন্দির পুরো ফাঁকা ছিল, জল ঢালতে কোনো রকম সেরকম কোনো কষ্টই হয়নি, পুরো ঢুকেছে বেরিয়েছি। আর আর শিব পুজোতে খুব কষ্ট হয়, মানে প্রচণ্ড লাইন, শিবপুজোতে সবাই জল ঢালে শিবরাত্রিতে, আর নীলের নীলের উপর সে কমই ভিড়, বেশি ভিড়টা নেই। তো চলো মারা আসতে থাকো, আমি চেঞ্জ করি।
এখন বাজে আটটা সাড়ে আটটা বাজে। তো আমরা সাবু মেখে নিয়েছি। ফল অত ভালো লাগে না খেতে, সাবু মাখাটাই সবাই বাটি করে নেবো আর খাবো।